আসসালামু আলাইকুম, আমি লুৎফুন নাহার সুমি সিলেট থেকে বলছি। আমার channel Sumi's kitchen and lifestyle থেকে কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসেছে। আজকে নিয়ে এসেছে ইলিশ মাছ, রুই মাছ, আর এগুলা হলো অনেক বছর পরে, প্রায় 10-15 বছর পরে তেলাপিয়া মাছ এনেছে। আর এগুলা কি মাছ নাম জানি না, দেখতে অনেকটা খোলসা মাছের মতো লোক আর কি। আর পাবদা মাছ নিয়ে এসেছে। তো অনেক দিন পরে গ্রামের বাড়িতে গিয়েছিলাম, তেলাপিয়া মাছ খেয়ে মজা পেয়েছে, এই জন্য তেলাপিয়া মাছটা নিয়ে এসেছে। তো আমি আজকে দুপুরের জন্য রান্না করছি তেলাপিয়া মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনা। তো তেলাপিয়া মাছের মাথাটা আমার খেতে একটা সময় খুবই ভালো লাগতো। মাঝখানে কয় বছর তেলাপিয়া মাছের কি সমস্যা হয়েছে, এজন্য আর তেলাপিয়া মাছটা আমাদের বাসায় কেনা হয় না। তো অনেক বছর পরে এবার বাড়িতে গিয়ে খেয়েছিলাম, খেয়ে মজা পেয়েছে, এই জন্য নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। তো আমি তো খাওয়ার পরে বয়স দিচ্ছি, মাশাআল্লাহ এত মজা হয়েছে বলার বাহিরে। আর এ তো আমার রান্না হয়ে গিয়েছে মাছ বোনা। আর এদিক দিয়ে আমি সিমের বিচি দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করেছি। তো রান্না শেষ করে আমি একটু বের হয়েছিলাম, আমার বাহিরে একটু কাজ ছিল, তো একাই বের হচ্ছি। বাচ্চারা বিজি, সবাই সবার মতো ব্যস্ত। ইফতিয়ে ভার্সিটিতে ভর্তি হয়েছে, ও ভার্সিটিতে গিয়েছিল। আর নাবিল বাসায় পড়াশোনা করতেছে, ওর টেস্ট পরীক্ষা চলছে। আর আমার বেশিক্ষণ টাইম লাগেনি, আমি আধা ঘন্টার ভিতরে কাজ সেরে চলে এসেছি। আমাদের বাসার পাশেই তো জিন্দাবাজার, এর জন্য হেঁটে যাওয়া যায়, কিন্তু আমি দুপুর টাইমে এর জন্য রিক্সায় করে যাচ্ছি। তো বাসায় আসার পরে দেখি আমার দুইটাই পার্সেল একসাথে চলে এসেছে। আমি একেবারেই আশ্চর্য হয়ে গেছি, একই ডেলিভারি ম্যান দুইটা পার্সেল নিয়ে চলে এসেছে। আমার দ্বারা টাকা পয়সা জমানো সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। অনেক মানুষকে দেখি মার্কেটে গিয়েছে, বাট কিছু পছন্দ হয়নি, আবার টাকাটা ফেরত নিয়ে চলে আসে। আর আমার তো এমনও হয়, এত কিনি পরে রিক্সা ভাড়াও আমার কাছে থাকে না, পরে হেঁটে আসতে হয়। কথাই আছে, চাহিদার কোনো শেষ নেই, এটাই নর্মাল। আমার মতে চাহিদা না থাকলে সেটা হলো অ্যাবনর্মাল। এখনও সেই রকম এত বড় বেকার হতে পারি নাই, বাট আমার কাছে এত বেকারি জিনিস আছে যা 10-15 বছরে যারা হোম বেকারি করে তাদের কাছেও নেই। আমার কাছে 500 টাকা থাকলে আমি ৫,০০০ টাকার জিনিস কেনা পাবলিক, কবে কে কোন ডিজাইন অর্ডার করবে আমি আগে ভাগে সব কিনে বসে থাকি। মানে এত তো নাচনি বুড়ি, তার উপরে পাইছি ঢোলের বাড়ি, কি আর বলবো। এমনও হয় আমি কিছু অর্ডার করেছি বাট 2-3 পেজে, কিন্তু নিয়ে আসে একই ডেলিভারি ম্যান। তখন মাথা খারাপ, এই পার্সেলের টাকা দিব নাকি অন্যটার। আমার আবার কথা সবার সাথে মিলে না। বেঁচে আছি যতদিন শখ পূরণ করে যায়, কিন্তু শখ তো 2 টাকার হারেক মাল থেকে গোল্ড পর্যন্ত। যাই হোক, জীবনে সাধ্যের ভিতর শখগুলো তো পূরণ করাই যায়, তাই না? নতুন করে শখ হয়েছে, এখন শুধু বেকারি আইটেমের জিনিস কিনি। আমার কত পেজে আমি লাইক দিয়ে রেখেছি, মানে যে জিনিসগুলো আমার প্রয়োজন নেই, আমার এখনও এই ধরনের কাজের অর্ডার পড়েনি, কিন্তু আমি কিনে রাখি কখন দরকার হয়ে যায় এর জন্য। মানে মোল্ডেরও কোনো শেষ নেই, একদম জিরো থেকে একেবারে বড় সাইজ পর্যন্ত এক একটা 2 3টা 4টা করেও আছে। মনে হচ্ছে কিছুদিন পর আমার একটা রুম লাগবে শুধু এই বেকারি আইটেমের জিনিসগুলো রাখার জন্য। এই যে এখানে পাউরুটির মোল্ড নিয়েছি, এগুলা কেনা হয়নি আগে, এবারে প্রথম কিনেছি। এই জিনিসটাই এই প্রথম কিনেছি, আর সবগুলো ডাবল ডাবল। এটা হচ্ছে কেক কাটার, এটা আমার কয়েক রকমের আছে, তারপরও এটা নিয়েছি। তো ভিডিওটি কেমন লেগেছে আশা করি জানাবেন, ভালো কিংবা মন্দ সবটাই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখেন তারা চাইলে আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।